নমস্কার, আমি সুবীর সান্যাল, একজন নাট্যকর্মী। সৃজক নাট্যদল তাদের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে তিন দিন ব্যাপী, অর্থাৎ দশই অক্টোবর, এগারোই অক্টোবর এবং বারোই অক্টোবর, এই তিন দিন ব্যাপী একটি নাট্যোৎসবের আয়োজন করেছে। গত দশই অক্টোবর সৃজকের নবতম প্রযোজনা অনির্বাণ সেনের লেখা, দেবাশিস বসু পরিচালিত বাস্তুহারা নাটকটি মঞ্চস্থ হয়ে গেল।
ছুলেই তোর জাত যাবে জাত, ছুলেই তোর জাত যাবে জাত, ছেলের হাতের নয় তো মোয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া, জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া, জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া।
এই নাটকে সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন সুবীর সান্যাল এবং এই নাটকে অনেক প্রথিতযশা অভিনেতা অভিনেত্রীর সঙ্গে তরুণ প্রজন্ম খুব সুন্দর কাজ করেছে এবং সমস্ত দর্শক দ্বারা সমাদৃত হয়েছে। দশ তারিখে বাস্তুহারার পরে আজ অর্থাৎ এগারোই অক্টোবর মঞ্চস্থ হল সৃজকের আরেকটি প্রযোজনা, যেটি তাদের আজকে অষ্টম অভিনয় হলো, সেটি হচ্ছে সমরেশ বসুর বিখ্যাত বিতর্কিত উপন্যাস প্রজাপতি অবলম্বনে নাট্যরূপ এবং নির্দেশনা দিয়েছেন দেবাশিস বসু, প্রজাপতি।
বেরিয়ে যাও তোমার বাড়ি থেকে। এই বাড়িতে থেকে এসব গুন্ডামি চলবে না। এত বড় সাহস তোমার, বাড়ির মধ্যে মারামারি করছো। আমি তোকে আগে কিছু বলিনি, ওই তোমাকে মারতে এলো। চুপ করো, চুপ। কোনো কথা শুনতে চাই না তোমার মুখ থেকে। তুই চলে যাও আমার চোখের সামনে থেকে এক্ষুনি। লোকের তুমি এই বাড়িতে পড়ে থাকো কেন বলতো? হ্যাঁ, কেন পড়ে থাকো? মা মারা যাওয়ার পর তো তোমার এখানে কেউ নেই, তুমি কেন এই নরকে পড়ে আছো বলো না, বলো।
এইভাবে কথা বলতে নেই ছোট খোকা, চলো খাবে, চলো চলো চলো।
এই প্রজাপতি নাটকে সঙ্গীত পরিচালনা করেছেন নাট্যজগতের প্রবাদ প্রতিম নাট্য ব্যক্তিত্ব শ্রী অরুণ মুখোপাধ্যায় এবং অভিনয় করেছেন প্রথিতযশা সব শিল্পীরা। তার মধ্যে আছেন ফাল্গুনী চট্টোপাধ্যায়, রুমকি চট্টোপাধ্যায়, বিশ্বজিৎ সরকার এবং আরও অনেকে, সুজাতা সরকার আছে এবং আরও অনেকে সৃজকের সব শিল্পীরা আছেন, তারা করেছেন। এটিও দর্শক মহলে খুবই সমাদৃত হয়েছে। আর আগামীকাল অর্থাৎ বারোই অক্টোবর তিনটি নাটক মঞ্চস্থ হতে চলেছে। প্রথম নাটকটি বিকেল পাঁচটায় শুরু হচ্ছে, সেটি হচ্ছে বৃষ্টিতে নিশিকান্ত, প্রযোজনা করেছেন বাগনান শপথ, এটি পরিচালনা করেছেন শান্তনু।
আমার কাছে টাকা নেই, সত্যি বলছি টাকা নেই।
সব বাল সালা একরকম, হ্যাঁ সব বাল সালা একরকম। কমপ্লেক্সের দরজায় দরজায় ঘুরেছি, প্রত্যেকটা ফ্ল্যাটে গিয়ে হাত পেতেছি, বলেছে আমাকে কিছু টাকা দেন, মাইনে থেকে কেটে নেবে। এই বাল সালা বলিনি। সবার মুখে এক বলি, টাকা নেই, টাকা নেই, টাকা নেই। ফিরাতে সালারা বচ্চাম মারাচ্ছে, চলতে চলতে হি খিল্লি করতে করতে বাড়ি ফিরছে। আর আমরা সালা সিকিউরিটি গার্ড বসে বসে গার্ড দিচ্ছি, টাকা নেই, টাকা নেই। এই আমরা সালা রাস্তার কুত্তার দল সালা। টাকা নেই।
এরপরে এটি একটি এক ঘন্টার নাটক। তারপর পরের যে প্রযোজনা সেটি হচ্ছে বর্ধমান প্রয়াস প্রযোজিত সংকলিত রক্তকরবী। এই নাটকের নির্দেশনার দায়িত্বে আছেন উদয় শঙ্কর মুখোপাধ্যায়।
দুলিয়ে দিয়ে নাও তোর সুদূর ঘাটে চল রে বে, মোর স্বপন তরীর কে।
এটিও তাদের দর্শক মনে খুবই সমাদৃত হয়েছে। এবং শেষ যে নাটকটি মঞ্চস্থ হবে সেটি হচ্ছে সৃজকের সাড়া জাগানো নাটক মৈনাক, মৈনাক সেনগুপ্তর লেখা এবং দেবাশিস বসু পরিচালিত গুপি বাঘা এবং। এই নাটকের সঙ্গীত পরিচালনার দায়িত্বে আছেন সুবীর সান্যাল। এই নাটকেও সৃজকের তরুণ প্রজন্মের সঙ্গে অন্যান্য প্রথিতযশা শিল্পীরা, অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন এবং দর্শক দর্শক মহলে এটিও খুবই সুনাম কুড়িয়েছে। বিগত দুদিনের মানে আজ আর গতকাল যেভাবে আপনারা আমাদের সহায়তা দিয়েছেন আপনাদের উপস্থিতি দিয়ে, আশা করছি আগামীকাল আপনারা বিকেল পাঁচটার মধ্যে তপন থিয়েটারে চলে আসবেন এবং আমাদেরকে উৎসাহ দান করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।